আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইনকাম জোন ওয়াইটির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ফ্রি এয়ারড্রপ নিয়ে আসলাম, যে এয়ারড্রপের নাম ByteNova। এই এয়ারড্রপটিতে এখন পর্যন্ত পনেরো মিলিয়ন ডলার ফান্ডরাইজ করে ফেলেছে এবং এরা কিন্তু দেখেন এদের ব্যাক এন্ডে কিন্তু খুবই ভালো স্ট্রং স্ট্রং কিছু প্রজেক্ট আছে যারা হচ্ছে এখান থেকে ইনভেস্ট করেছে এবং এই এয়ারড্রপে আপনারা একদম কনফার্ম এখান থেকে হচ্ছে এয়ারড্রপ পাবেন। আর এটাতে কোনো রকমের কোনো কস্ট নাই, অর্থাৎ এই এয়ারড্রপে আপনারা ফ্রিতে জয়েন করতে পারবেন। এবং এই এয়ারড্রপে যদি আমরা টুইটারে চলে যাই, তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট এবং এই এয়ারড্রপটি এআই নিয়ে হচ্ছে কাজ করে। তো বুঝতেই পারছেন সামনে এআই এর কত ডিমান্ড হবে। সো এআই প্রজেক্টগুলো ভালো করার সম্ভাবনা খুব বেশি। তার পরবর্তীতে যদি আমরা একটু নিচে আসি, তারপর দেখতে পাচ্ছেন কয়েন মার্কেট ক্যাপ তাদের নিয়ে কিন্তু একটা পোস্ট করেছে। সো দেখতে পাচ্ছেন তাদের নিয়ে লেখালেখি করেছে বাইটিআই। তো যাই হোক, বুঝতেই পারছেন প্রজেক্টটি কিন্তু খুবই ভালো এবং ফ্রিতে এখানে জয়েন করা যাচ্ছে এবং ফান্ডরাইজে কিন্তু পনেরো মিলিয়ন করে ফেলেছে। তো আপনারা অফারটিতে কখনোই মিস দিবেন না, ভালোভাবে কাজ করবেন এবং অফারটিতে কীভাবে কি করতে হবে এখানে এ টু জেড কাজগুলো কি এক এক করে আপডেট প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা করে দিব। সো আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে এবং দেখে নিতে পারবেন। তো যাই হোক, অফারটিতে কীভাবে জয়েন করবেন সেটা আমি একদম লাইভে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাদের অফারটিতে জয়েন করার জন্য এরকম একটা পোস্ট দরকার, অর্থাৎ এই পোস্টে কিন্তু প্রত্যেকটা জিনিসের লিঙ্কটি পেয়ে যাবেন। সো লিঙ্কটি পাওয়ার জন্য আপনারা এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুড অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক লেখা থাকবে। ওই লিঙ্কে দেখতে পাবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট এরকম একটা পোস্ট নিয়ে আসবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। ফার্স্ট অফ অল কাজ হবে, আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলটিতে মাস্ট বি জয়েন করবেন, তাহলে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। এরকম অফারের আপডেটও কিন্তু এ টু জেড একের পর এক পেতে থাকবেন। তো যাই হোক, অফার লিঙ্কটা যেটা আছে এটা হচ্ছে আপনাদের প্রথমে কি করতে হবে, কপি করে নিতে হবে। সো কপি করে নিয়ে আপনাদের ফোন হলে কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার, যে ব্রাউজার হোক ওই ব্রাউজারে চলে যাবেন। যদি মিসেস ব্রাউজার না থাকে প্লে স্টোর থেকে মিসেস ব্রাউজারটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর পিসি হলে যে কোনো একটা ব্রাউজারে করলেই হবে। আমি পিসিতে দেখাচ্ছি, আপনারা ফোনেও কিন্তু ইজিতেই করতে পারবেন। পিসিতে স্ক্রিনটা বড়, আপনাদের বোঝানোর সুবিধা হবে, এই জন্য পিসিতেই দেখাচ্ছি। তো যাই হোক, আমরা লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তো লিঙ্কটা পেস্ট আপনারাও করে দিবেন। করার পরবর্তীতে এখানে দেখতে পাবেন দুটো অপশন, একটা প্রোফাইল একটা রিওয়ার্ড। সো আপনারা এখান থেকে first of all connect wallet লেখার উপর একটা ক্লিক করে দিবেন। সো কানেক্ট ওয়ালেট উপর লেখার ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক আপনাদের ক্লিক করতে হবে। আপনার ব্রাউজারে যদি মেটামাস্ক এক্সটেনশন না থাকে সেক্ষেত্রে মেটামাস্ক এক্সটেনশনটা জাস্ট অ্যাড করে নেবেন ব্রাউজারে। তার পরবর্তীতে এখানে মেটামাস্কের উপর একটা ক্লিক করে দিবেন। সো করার পরবর্তীতে এইখানে আমরা হচ্ছে মেটামাস্ক দিয়ে করবো। সো মেটামাস্ক আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? আপনারা মেটামাস্ক দিয়ে করবেন, কোনো সমস্যা হবে না। তো এখান থেকে মেটামাস্কের উপর একটা ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে এখান থেকে মেটামাস্কের ভিতর কনফার্মেশন চলে যাবে। দেন আপনারা এখান থেকে কানেক্ট উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অটোমেটিক এখান থেকে কানেক্ট হয়ে যাবে। সো কনফার্মে ক্লিক দিবেন, তারপর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে কিন্তু আপনার কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো কোন টাস্ক কীভাবে করবেন এটা যেটা আমি এখন দেখাই দেবো। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনার রিওয়ার্ড সেন্টার, এখানে অনেক কিছু পেয়ে যাবেন। তারপর পরবর্তী এটা প্রোফাইল। সো প্রোফাইল আইকনে এখানে কানেকশন যে টুইটার, ইয়ে ডিসকর্ড, ইমেল এগুলো আপনারা কানেক্ট করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমরা টুইটারে ক্লিক দিয়ে টুইটারটা এখানে কানেক্ট করে নেব বা বাইন্ড করে নেব। সো আপনারাও কিন্তু এখানে এগুলো কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে টুইটারটা কানেক্ট করে দেখাচ্ছি। সো টুইটার যে <clears throat> authorize অ্যাপের উপর ক্লিক দিয়ে আমরা কিন্তু এটা অথরাইজ করে নেবো। দেখতে পারবেন টুইটারটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা টুইটার কানেক্ট এখন ডিসকর্ড করে নেবেন এবং আপনারা ইমেলটাও কানেক্ট করে নেবেন। ওকে, সো ভিডিও আমি লং করবো না, সো এইগুলো আপনারা নিজেরাই করে নেবেন সেম প্রসেসে। তারপর পরবর্তীতে এখানে আপনাদের পয়েন্ট আর্ন করতে হবে। মূলত পয়েন্টটা কীভাবে আর্ন করবেন, এখানে যে রিওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড then এরকম দেখতে পাচ্ছেন। সো এইখান থেকে হচ্ছে আপনারা এরকম অপশন দেখতে পাবেন, এই যে এখান থেকে রেফারেল লিঙ্ক পাবেন আপনারা। ওকে, আচ্ছা যাই হোক, তো এখানে আপনারা টাস্ক কীভাবে পাবেন, এই জন্য এই যে কুইস্ট নামের যে অপশন আছে কুইস্টের উপরে এটা ক্লিক করে দিবেন। সো কুইস্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য তিনশোটা পয়েন্ট আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের ডিসকর্ডটা কানেক্ট করলে একশো পয়েন্ট পেয়ে যাবো। সো ডিসকর্ডটা কীভাবে কানেক্ট করে সেটা আমি একটু দেখাই দিই, আপনাদের সুবিধা হবে। সো কানেক্টের উপরে এটা ক্লিক করে দিলাম। সো দেওয়ার পরে আপনাদের একটু ওয়েট করতে হবে, আপনাদের ডিসকর্ডের ভিতর কিন্তু নিয়ে যাবে। তো যাই হোক, ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই আপনার ব্রাউজারের ভিতরে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট কিনে নেবেন। সো এটা স্ক্রল ডাউন করার পর অথরাইজের উপরে একটা ক্লিক করে দেবো আমরা। সো দিলে আমাদের রিডাইরেক্ট করে ডিসকর্ডে নিয়ে যাবে, ঠিক আছে? সো দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল এবং আমাদের কিন্তু তিনশোটা পয়েন্ট এখান থেকে আর্ন হয়ে গেল। এর পরবর্তীতে এইখান থেকে জয়েন ডিসকর্ড সার্ভার, এই সার্ভার আমরা জয়েন করবো, এই জন্য জয়েনের উপরে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। সো এখান থেকে আমরা অ্যাকসেপ্ট ইনভাইটের উপর একটা ক্লিক করে দিব। তার পরবর্তীতে আমাদের কিন্তু অ্যাকসেপ্ট ইনভাইটটা হতে থাকবে। তো তার পরবর্তীতে আপনার ডিসকর্ডে এরকম নিয়ে আসবে। সো এখান থেকে আপনাদের কাজ হবে এই যে পাশে ভেরিফাই অপশন লেখা আছে এখানে একটা ক্লিক করে দেওয়া। তার পরবর্তীতে এখানে তো বাংলাদেশে একটা টিক দিবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন আপনারা। সো এখানে হচ্ছে আপনাদের কাজ হবে এই যে জাস্ট হচ্ছে এই যে এই, এই অপশনে এই দেখেন এটা ক্লিক করে দিতে হবে। ওকে, সো ক্লিক করলে কিন্তু আপনাদের অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো হওয়ার পরবর্তীতে এখানে হচ্ছে আপনারা অনেক কিছু পাবেন, এখানে আর আহামরি কিছু দরকার নেই। সো আপনারা এখান থেকে হচ্ছে রিওয়ার্ড অপশনে আসবেন, আসার পর দেখতে পাবেন এই টাস্কটা আপনাদের কমপ্লিট। তার পরবর্তীতে ক্লিক লাইক অন এক্স, অর্থাৎ টুইটার অ্যাকাউন্টে একটা লাইক দিতে হবে। সো এখান থেকে লাইক অপশনে একটা ক্লিক দিবেন, তার পরবর্তীতে আপনাদের টুইটারের ভিতর নিয়ে যাবে অ্যান্ড then আপনারা একটা লাইক করে দিবেন, তাইলে কিন্তু টাস্কটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু এখন ইনিশিয়াল পর্যায়ে কিছু টাস্ক আছে, এরপরেও কিন্তু অসংখ্য অসংখ্য টাস্ক আসবে যেগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে এক এক করে আপলোড দিয়ে দিব বা দিয়ে দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। সো এই লাইকটা কমপ্লিট করলাম, তারপর একটু ওয়েট করলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে রিপোস্টে রিপোস্টে ক্লিক দিবেন। সো আমি কিছু টাস্ক দেখানোর চেষ্টা করছি, অনেকে বুঝবেন না, এই জন্যই টাস্কগুলো দেখানো। যারা পারেন তারা একটু ভিডিও টেনে দেখতে পারেন এখানে। তো যাই হোক, এখান থেকে আমরা এই যে রিপোস্ট, এই যে এখানে ক্লিক দিয়ে রিপোস্ট একটা ক্লিক দিলাম, দেন এখানে ব্যাক প্রেস করলাম, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা একটু রিফ্রেশ দিয়ে যদি দেখি, ফাইন। তো আমরা কুয়েস্ট অপশনে যাব। সো যাওয়ার পরবর্তীতে এখানে হচ্ছে এখানে একটু পরে কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ। সো এই যে এখান থেকে এরকম সবগুলো কমপ্লিট করে নেবেন, এই যে রিপ্লাই দিবেন, ঠিক আছে। সো এগুলো হচ্ছে জাস্ট টুইট করবেন, এখানে যে টাস্কগুলো আছে প্রত্যেকটা কমপ্লিট করবেন। তার পরবর্তীতে উইকলি চেক ইন, জাস্ট এই যে এখানে একটা চেক ইন করে দিবেন আপনারা, তারপর মেটামাস্ক একটা কনফার্মেশন চলে যাবে। এখানে হচ্ছে ফি লাগবে আঠারো সেন্ট, তো যারা পারবেন এটা করবেন, না হলে এটা স্কিপ করবেন, that's it. তো যাই হোক, এখানে এটা দেখলাম। তারপর পরবর্তীতে লিডার বোর্ডের যে কাজগুলো, লিডার বোর্ডে আমরা গেলাম, যার পরে দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে উপরে যে আছে তার কত পয়েন্ট, আপনার পয়েন্ট কত, এগুলো সবকিছু দেখতে পারবেন এখানে লিডার বোর্ডের বিষয়। আচ্ছা, তো ইনভাইট অপশনে ক্লিক দিয়ে আপনারা এই যে রেফার লিঙ্ক দিয়ে আপনার বন্ধুদের এটা শেয়ার করতে পারেন। এই হচ্ছে টোটাল বিষয়। তো যাই হোক, আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবং এটার কিন্তু একটা গ্যালাক্সি টাস্ক আছে, যে টাস্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে পরবর্তীতে আমি দিয়ে দিব। সো আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, তাহলে কিন্তু এগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন এবং এটার একে একে সব আপডেট পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।